অগ্নিকাণ্ডের মধ্যেও আমরা কিন্তু দেখছি দাহ্য পদার্থ সেখানে ব্যাপক ছিল বলেই আজকে তারা 19টা ফায়ার সার্ভিসের আর টিম গিয়েও কিন্তু তাদেরকে সারা রাত আজকে তারা চেষ্টা করেও আগুন নির্বাপন করতে পারেনি, এখনো আগুন জ্বলছে সেখানে। এই যে পরিস্থিতি, এর জন্য দায়ী কারা? এর প্রধান দায়ী হচ্ছে রাষ্ট্র, এর প্রধানতার দায়ী হচ্ছে সরকার, আর সবচেয়ে প্রথমে দায়িত্ব হচ্ছে মালিকের। এই মালিক হচ্ছে খুনি মালিক। আমি পরিষ্কার করে বলতে চাই, এই খুনি মালিকদের বিচার চাই। আজকে শ্রমিক হত্যাকারী এই খুনি মালিকদের বিচার হচ্ছে না বলে একের পর এক আজকে তারা কারখানা আইনের পরোয়া করেন না, শ্রম আইনের পরোয়া করেন না, এমনকি আন্তর্জাতিকভাবে আইএলও কনভেনশনের যে কথাগুলো আছে, কোনো কঠোর আইন, কোনো নিয়ম কানুন কোনো কিছুতেই তারা পরোয়া করেন না। মিরপুরে যে কারখানায় আগুন ঘটে, যেখানে 16 জন শ্রমিক এবং কথা আছে 18 জন শ্রমিকের কথাও যে তারা নিহত হয়েছেন, কেন তাদেরকে এইভাবে জীবন দিতে হলো বলুন? আর কত শ্রমিক এইভাবে জীবন দিবে? আগুনে পুড়ে, গুলি বর্ষণ করে, ভবন ধসে এবং কারখানাগুলোতে পিটিয়ে এইভাবে আর কত শ্রমিক জীবন দিবে বন্ধুরা? এটা আমি প্রশ্ন করতে চাই। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি হয়েছে আজকে 40 বছরের বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত কারখানাগুলোতে শ্রমিকদের একটা নিরাপদ কর্ম পরিবেশের ব্যবস্থা করা হলো না বন্ধুরা। এর জন্য দায়ী হচ্ছে ওই মালিকেরা, এর জন্য দায়ী হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় যারা বসে আছে এই সরকারেরা। এই ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি হওয়ার পরে যারা যারা ক্ষমতায় এসেছে, যে যে সরকার ক্ষমতায় ছিল, তারা প্রত্যেক সময়, প্রত্যেক সরকারের সময় আমরা দেখেছি শ্রমিকরা আগুনে পুড়ে, ভবন ধসে, গুলি বর্ষণ করে পিটিয়ে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত হাজার হাজার শ্রমিককে এইভাবে হত্যা করা হয়েছে বন্ধুরা। এটা কি ধরনের, এটা কি কোনো মানবিক রাষ্ট্র হতে পারে? এটা কি কোনো এখানে দেশে কোনো আইন চলবে না? আমরা দেখি আইন তার নিজের গতিতে চলে বলা হয়, কিন্তু আজকে যারা পুঁজিপতি, আজকে যারা ধনিক শ্রেণী, তাদের জন্য আইন তার নিজের গতিতে চলে না, টাকার গতিতে চলে, পুঁজির গতিতে আইন চলে। এই বাংলাদেশের শ্রমিকের জন্য কোনো আইন নাই, এই বাংলাদেশের শ্রমিকের হত্যার কোনো বিচার নাই বন্ধুরা। আজকে যদি তাজরিনে যে পুরে শ্রমিক পুরে হত্যা করা হয়েছে, রানা প্লাজায় যে ভবন থেকে শ্রমিক হত্যা করা হয়েছে, সারাকা গার্মেন্টসে 1990 সালে মিরপুরে যে অগ্নিকাণ্ডে যে শ্রমিক হত্যা হয়েছে, চট্টগ্রামে ক্যাটিয়াসে যে হত্যাকাণ্ড হয়েছে, আরো অনেক কারখানার কথা বলছেন, আরো অনেক কারখানার কথা আমরা বলতে পারবো। এই যে হত্যাকাণ্ড হয়েছে, আজ পর্যন্ত একটা হত্যাকাণ্ডের বিচার হয়নি। আজ পর্যন্ত একটা হত্যাকাণ্ডের জন্য কোনো মালিকের বিচার হয়নি এবং সরকারি কর্মকর্তা যারা দায়ী তাদেরকেও বিচার করা হয়নি। আমি প্রশ্ন করতে চাই, রাজউক কি করছে? রাজউক আজকে তার রাজউকের যে বিল্ডিং কোড, যে নিয়ম মেনে আজকে বিল্ডিং পরিচালনা করা উচিত, কোথায় কোন জিনিস রাখা হবে সেই সব সম্পর্কে যে নিয়ম নীতি রাখা উচিত, রাজউক আজকে অসৎ উপায়ে মালিকদের ঘুষ দিয়ে আজকে রাজউক দেখা যাচ্ছে শ্রমিকদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কারখানা আইনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, শিল্প আইনের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে। বন্ধুরা, আর আমাদের ওই যে আমাদের কলকারখানা পরিদর্শক যাদের কথা ওই যে আজকে বিদেশি তারাও আজকে বলেছে বলে নাকি আজকে তারা হার মেনে গেছে। কিন্তু আজকে ওই এখন অ্যালায়েন্স আজকে তারা নাকি দেশের সমস্ত কারখানাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে তারা তাদের বিদেশে ফিরে গেছে আমেরিকা, ইউরোপে, পৃথিবীর বিভিন্ন দেশে। কিন্তু আমাদের এইখানে শ্রমিকদের যে অবস্থা ছিল আজ পর্যন্ত সেই অবস্থায় রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কারখানাগুলিতে এখনো পর্যন্ত অগ্নি নির্বাপক যন্ত্র নাই। আপনি যদি মিরপুরের ওই কারখানার খোঁজ নেন তাহলে দেখবেন সেখানে অগ্নি নির্বাপকের কোনো অবস্থা ছিল না। আমরা পরের দিনও দেখেছি কারখানা এবং সেখানে ধোঁয়া উঠছে এবং দাহ্য পদার্থ সেখানে রাখা হয়েছে। একটা কেমিক্যাল গোডাউনের পাশে গার্মেন্টস রাখা হয়, এটা কোন আইনে আছে? পৃথিবীর কোন আইনে নাই যে দাহ্য পদার্থের সাথে আপনি কোনো গার্মেন্ট গোডাউন, আপনি একটা গার্মেন্টস কারখানা আপনি রাখতে পারেন। একই ঘটনা ঘটেছে এবং গতকাল যে চট্টগ্রাম ইপিজেডে আগুন হয়েছে, আমাদের ভাগ্য যে সেখানে শ্রমিক হতাহত হয়নি, কিন্তু যে ব্যাপক অগ্নিকাণ্ড হয়েছে, এই ব্যাপক অগ্নিকাণ্ডের মধ্যেও আমরা কিন্তু দেখছি দাহ্য পদার্থ সেখানে ব্যাপক ছিল বলেই আজকে তারা 19টা ফায়ার সার্ভিসের আর টিম গিয়েও কিন্তু তাদেরকে সারা রাত আজকে তারা চেষ্টা করে আগুন নির্বাপন করতে পারেনি, এখনো আগুন জ্বলছে সেখানে। এই যে পরিস্থিতির জন্য দায়ী কারা? এর প্রধান দায়ী হচ্ছে রাষ্ট্র, এর প্রধানতার দায়ী হচ্ছে সরকার, আর সবচেয়ে প্রথমে দায়িত্ব হচ্ছে মালিকের। এই মালিক হচ্ছে খুনি মালিক। আমি পরিষ্কার করে বলতে চাই, এই খুনি মালিকদের বিচার চাই। আজকে শ্রমিক হত্যাকারী এই খুনি মালিকদের বিচার হচ্ছে না বলে একের পর এক আজকে।